হ্যালো গাইস, Sima's Vlog-এ তোমাদের সবাইকে welcome. আর আজকে আমাদের এখানে কিছু প্রোগ্রাম আছে, আর চলো সেই প্রোগ্রামটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরাও দেখে বলো যে প্রোগ্রামটা তোমাদের কেমন লেগেছে। চলো প্লিজ জানিও।
এটা আসলে একটা ডিলার মিট হয়েছিল, তো ওনারাই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিলেন। তো সত্যি খুব দারুণ প্রোগ্রাম রেখেছিল। আর যারা এই যে উপরে উঠছে ওগুলো একদম ছোট ছোট ছেলে মেয়েরা, হয়তো ভিডিওতে দেখতে অনেক বয়সটাই লাগছে, কিন্তু না, অনেকটাই ছোট ছোট মেয়েরাও আছে যারা উপরের দিকে উঠছে। আর ভিডিওটা পুরো দেখলে তোমরা বুঝতে পারবে, আসলে সিলিংটা এতটাই নিচে হয়ে গেছে, ওদের প্রোগ্রাম করতে খুবই অসুবিধে হচ্ছে। কারণ কিছু কিছু মুভমেন্ট দেখবে ওরা যেগুলো করছে, ওপরে স্টিল now দাঁড়িয়ে আছে কিছু জিনিস, কিন্তু ওরা ওই ওপরে সিলিংয়ের জন্য কিন্তু করতে পারছে না। আমাদেরও দেখে খুব খারাপ লাগছে। এই যে যেমন দেখো এইসব জিনিসগুলো ওরা যেটা ফাঁকা জায়গা পেলে ওরা একটা মন খুলে ডান্সটা করতে পারতো। কিন্তু এখানে ওরা এইগুলো কিছুই করতে পারে না। হয় না একটা স্পেস থাকলে আমরা সবাই কি যেটা মন খুলে করতে পারি। তো ডান্সারদের পক্ষে একটা ভালো বড় স্পেস থাকলে ওরা ওদের মতো প্রোগ্রামটা দেখাতে পারে। কিন্তু এখানে দেখছি বাচ্চাগুলো একদম ওদের হাতটা সিলিংয়ে লেগে যাচ্ছে, তো তাই ওরা সেভাবে ঠিকঠাক করে দেখাতেও পারছে না, ওরাও আনকমফোর্টেবল ফিল করছে। আর সত্যি অসাধারণ ডান্স করেছে। এই জায়গাতেও যে ওরা এত ভালো পারফরমেন্স করেছে এটাই অনেকটা। তো চলো তোমরা দেখতে থাকো, আর তোমাদেরও কেমন লাগে প্লিজ জানিও।
আর মামা আজকে ঘুমোতে গিয়ে এই যে বদমাশি করে আমার এই জায়গাটা পুরো খামচে নিয়েছে। এপাশেও করেছিল কিন্তু এপাশে কিছুই হয়নি। আর এই যে এইখানে দাগ পড়ে গেছে। আর তো তোমাদের কেমন লাগলো প্রোগ্রামটা প্লিজ জানিও। আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। চলো টাটা, বাই।